জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
suvorathojatra সকলকে জানাই।
সকলকে জানাই শুভ রথযাত্রা। এখন আমি একটু জোগাড় যন্ত্রগুলো করে নেব, তারপরে কচি কাঁচা সবাইকে ডেকে একটু প্রসাদ বিতরণ করে কাসর ঘন্টা বাজিয়ে তারপর জগন্নাথের সেবা দিয়ে তারপরে আমরা একটু বেরোবো প্রত্যেকের বাড়ি বাড়ি। তোমাদের কাছে তুলে ধরবো অবশ্যই আজকের দিনটি সকাল থেকে কেমন কাটছে আর মিমি সোনার প্রথম রথযাত্রা কেমন হচ্ছে।
খালা খালা খালা।
জয় জগন্নাথ। হ্যাঁ, আর মিমি সোনার কিন্তু এই ফলটা ভীষণ ফেভারিট, ভীষণ। ও আগেও একবার খুব ভালো খেয়েছে, জানি না এবার কেমন খাবে না খাবে, কারণ ওর শরীরটা খুব খারাপ, সে একটু ভালো নেই। তো কেটে নিয়ে আমি এখন
এখন মাম্মাম গেছেননি?
কাঁঠালটা কি
ছেলে ওর দিকে ধীরে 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 থাকতে পড়েছে মাম্মাম।
কাঁঠালটা খুব নরম,
ধীরে ধীরে হয়ে গেছে।
একটা কিছু দিয়ে
নাও কাঁঠালটা, নাও।
কাঁঠাল বাজানো হয়ে গেছে।
হ্যাঁ।
রেডি হয়ে গেছে। একদিকে ছিল খই চিড়ে বাতাসা, আর একদিকে শশা, আম, আনারস, আশফল, ছোলা, গুড়, কাঁঠাল, মানে মোটামুটি এই সিজনের যে ফল সেইগুলো দিয়েই আমি পুজো দিচ্ছি এখন। তো এদিকে ধূপ দ্বীপ জ্বালিয়ে দিয়েছি, মিমি সোনাকে নিয়ে আসবো, পুজো শুরু করব।
কি আসো আসো, সুস্থ রেখো, ভালো রেখো, বলো। হাত জোর করো, এবার হাত জোর করে বলো, ঠাকুর হাত জোর করো। বলো আমাকে ভালো রেখো। এবার নমস্কার করো না।
জয় জগন্নাথ।
এবার নমো করো, নমো করো।
ঘরে একটু পুজো দিয়ে এবার মিমি সোনা rathjatra করতে বেরোবে। আমরা সবাই মিলে যাব। আমাদের গ্রামের মিমি সোনার কাকি ঠাম্মি, জেঠিমা ঠাম্মি, আরো অনেকে রয়েছে। আর তাছাড়াও মিমির ছোট দাদা, দিদি, ভাই, বোন সবাই মিলেই আমরা বেরোবো। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে।
আমরা নিয়ে যাই রথ, একটু টানো তুমি। দেবো তো, না না এখন না।
অফ করে দি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
চলো।
জগন্নাথ মাসির বাড়ি যাচ্ছে, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জগন্নাথ মাসির বাড়ি যাচ্ছে।
এই বুনুকে সামনে দিয়ে একটু সরাও।
টানো টানো, আস্তে আস্তে টানো।
টানো টানো,
মাসির বাড়ি যাচ্ছে জগন্নাথ।
এই যে রথের দড়ি তো আয়, এটা
টানো টানো, তুমি টানো, আমি ঠিক করে দিচ্ছি, যাও। এই চলো চলো।
এদিকে টানবে ঠিক এই পাশে আবার আইতে দে।
আমি ভেবেছি আরো ছোট রথ কিনবো, কাকি বললো এটাই কেন, মোটামুটি 1-2
হ্যাঁ তুমি এদিকে আসো, এদিকে নিয়ে আসো, রথ নিয়ে আসো।
হ্যাঁ, তাহলে আবার কিনতে হবে।
বছর।
বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ বলো বুনু।
জয় জগন্নাথ। একটু সবাইকে কর অভি, সবাইকে দেখা।
জগন্নাথ, জয় জগন্নাথ।
তারা
ও
মাসি বাড়ি যাচ্ছে
তোমায় তো দেখাই যাচ্ছে না।
আবার পারে না। এই তুই ছবিটা তুলে দে তো, তুই ছবি তুলে দে।
পাপা কই, পাপা কই, পাপা কই, পাপা কই?
ওই দেখ সব শালা উঁচু উঁচু, আমার হাতও উঁচু করে যায় না।
এই অমিত, অমিত রে,
বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয়
হ্যাঁ, জয়
এই
জগন্নাথ।
জগন্নাথ।
জয় জগন্নাথ। চলো
বাবা ভালো রাখা, বিদ্যা বুদ্ধি দাও, তোমার প্রতিভা তোমার টেনে
অমিত রে,
আমি চলে গেছি।
কত দূর যাবে?
মাসি বাড়ি যাবে তো তোমাদের বাড়ি, তুমি মাসি আর কোথায় যাবে? এই মাসে থাকতে আর কোথায় যাবে?
হ্যাঁ
হ্যাঁ পিছনে ঠেলেন। চলো চলো চলো, আবার চলো চলো, নিয়ে চলো।
মাসি বাড়ি গেছে, বেশ দাঁড়িয়ে থাকবে হাফ রাস্তায়, আবার কালকে আবার টানবে।
চলো চলো, আয় একটু নিয়ে আয়, একটু নিয়ে চলো।
দুদিন করেছে 53 বছর পরে এই যোগটা পেয়েছে, 71 সালের পরে।
জুতো একটু দড়িটা পিছনে। আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো।
কালকে আবার টানবে, মানে ভক্তদের সঙ্গে থাকবে জগন্নাথ।
কাশ কোথায়, কাশ কোথায়? দাও দাও, আমি বাজাচ্ছি।
এ কাশ কাশ নিয়ে যাও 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 যাও। আরে মা ঠিক করে
মোবাইল।
তুই একটু সামনে, হ্যাঁ দাও আমাকে, দাও আমাকে দাও।
না, আমি বাজাবো না।
একটু কেচে তাহলে বুনুকে একটু ধরতে হবে। ওই ওর নিচে না একটু ধর, আমি হ্যাঁ তুমি ওকে ধরতে হবে।
এই কোন মাসি বাড়ি যাবে?
কোন দিক দিয়েই তো আমি যাইতে পারছি না, আমি তো ফাইসে যাইতেছি, আমি পুরো ফাইসে যাইতেছি।
দাও দাও দাও, তো উলুলু দাও। আমার পিছনে কাদার মধ্যে পড়বে না দাও, ওখানে পিছনে জল, এ পিছনে জল, জল, ওই পিছনে জল।
একটু উঁচু করে, হ্যাঁ জল আছে ওখানে।
একটু জায়গায় না, একটু জায়গায় না, রথ জায়গায় নিয়ে যাও। ওই পাশে কাদার ওই পাশে নিয়ে যা, তারপরে আবার দিকে আনে।
এইখানটা হ্যাঁ চলো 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 মিমি, চলো, জল আছে
তার নিয়ে যা।
আস্তে আস্তে আস্তে
ওখানে, জলে পা দিও না, সাইডে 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 সাইডে
সাইডে যাও, পাশে পাশে যাও।
এ আমি
হুম হ্যাঁ
সীমার বাড়ি যাও, মাসির বাড়ি যাও, পিসির বাড়ি যাও।
চলো, তোমরা যাবে তো, চলো।
ওই মিমি উলু দা। সোজা সোজা চল, একটু সোজা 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 চলো, সোজা চলো, এই কাকি বাড়ি চলো, এই চলো, সোজা চলো, সোজা চলো, কাকি বাড়ি চলো। দাঁড়াও দাঁড়াও, আসতে টানো।
তুমি কাজ করি
আর কত দূর যাবো
যাবে
ওই দিক দিয়ে ট্রেনে আবার ঘুরবে। হ্যাঁ,
আরো বোনো ঘুমাচ্ছিল,
ঘুমাচ্ছিলাম।
ঘুমাচ্ছিলেন?
উলু উলু যাও।
এই যে পুচু দাদা বাড়ি।
ওখান দিয়ে কাকি প্রসাদ দাও।
না, এখন প্রসাদ নাড়াতে হবে না, এখন প্রসাদ নাড়াতে হবে না। এবার চলো আবার ওইদিকে যাই ঘুরতে।
প্রসাদ বাড়ি এসে সবাই চাল দিয়ে আর কি হবে?
না,
বুনুকে একটু ঘোরা ঘোরা।
হ্যাঁ
এই তুমি এই তুমি এদিকে আসো।
হ্যাঁ,
এবার সামনে যাও, সামনে যাও, আস্তে আস্তে।
টানো টানো, তুই পিছন ধর।
আস্তে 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 আস্তে, জোরে না।
হ্যাঁ, এই গলিতে এই একটাই বেরোলো, আর ওই বড় দিক যেটা।
আগে বাবা 2-3 বছর আগে পাইপ বার
ওইদিকে আগাও, ওইদিকে বুনুর মাঝে বার
সব বাচ্চা কাচ্চা বার করে, বার করে এই জায়গাও বার করে, এগুলো এগুলো বড় হয়ে গেছে।
এগুলো বুড়ো হয়ে গেছে,
এখানেও তো অনেক লোক বেরোয়, অনেক অনেক।
এখন আবার এগুলোর হবে। হাঁটো হাঁটো।
হ্যাঁ যাবে তো।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ
জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। বন্ধ করে দিচ্ছি।
এটা স্কিপ, সবাইকে তোল একসাথে।
মাটির বাড়ি হয়েছে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আস্তে আস্তে উঠছে।
এই দিক দেখ।
এ বনু,
ও ঠিক আছে। এই মন্দিরের ভেতর ঢুকি রাখবে, এই সাইডে মন্দিরটাকে তোল, মন্দিরটাকে তোল।
ও কাকি, ও কাকি, ও তোমরা আবার দাঁড়াও।
মন্দিরে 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 মন্দিরে
এই
তোল, ভালো করে তোল। আমাদের
ওখানে।
কোথায় রাখবো? জোরে জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় শুভ rathjatra র জয়, জয় puridham এর জয়, জয় জগন্নাথ সুভদ্রা বলরামের জয়, জয় জগন্নাথ।
স্বামী জয়, স্বামী জয়, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
তাকাও আমার দিকে, বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
সবাইকে শুভ rathjatra.
সবাইকে শুভ rathjatra।
সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করি।
সব ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করি।
হরিবল।
হরি বল।